নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর এবং নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর বাকি আছে, তখন কুরাইশগণ কাবা ঘর নতুন করে নির্মাণ করার ইচ্ছা করে। ঘরখানি তখন অত্যন্ত জরাজীর্ণ এবং বন্যার কারণে ভেঙে পড়ার উপক্রম হয়েছিল।
দেওয়ালগুলো খুব নিচু এবং উপরে কোনো ছাদ ছিল না।
আর গাঁথনি এভাবে করা হয়েছিল যে শুধু পাথরের ওপর পাথর সাজিয়ে রাখা হয়েছিল, কোনো কিছু দিয়ে একটিকে আরেকটির সহিত জড়ানো ছিল না। দরজা ছিল জমিন বরাবর। কাবা শরীফের ধনসম্পদ ঘরের মধ্যে একটি গর্তে এমন করে তার ভিতরে রাখা ছিল। কিছু লোক দেওয়াল টপকিয়ে সেখানে পৌঁছে কাবা ঘরের ধনসম্পদ চুরি করে নিয়ে যেত। নতুন করে নির্মাণ করার সিদ্ধান্ত হওয়ার পূর্বে বনি মুলাইহের এক গোলাম দুয়াইক কাবার ধনসম্পদ চুরি করেছিল অথবা কোনো চোর চুরি করে তার নিকট রেখে দিয়েছিল। তার কাছ থেকেই চুরির মাল উদ্ধার করা হয়। বিভিন্ন কারণে কুরাইশরা কাবা ঘরকে মজবুত এবং উঁচু করে ছাদ দেওয়ার চিন্তাভাবনা করল। সে সময় এক রোমীয় বণিকের জাহাজ সমুদ্রে উতাল তরঙ্গে জিদ্দা পেতাশ্রীয় কারো মতে চূর্ণ বিচূর্ণ হয়ে জাহাজটি ভেঙেছিল। জাহাজের মধ্যে বাকুম নামক একজন রোমীয় উপস্থিত ছিল। কাঠের কাজের জন্য মক্কায় একজন কিবতী সূত্রধর ছিল। জাহাজ ধ্বংস হওয়ার সংবাদ শুনে আলিদ বিন মুগিরা কুরাইশের কিছু লোকজন সহ সেখানে যেয়ে সেই ভাঙা জাহাজ খরিদ করে। বাকুমের সাথে কথাবার্তা বলে তাকে সম্মত করল যে কাবাঘর নির্মাণের কাজ সমাধা করবে। তারপর বনি মাখজুমের এক ব্যক্তি আবু ওহাব বিন আমর বিন আয়েস, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার মামা ছিলেন, উঠে কাবা ঘরের একটা পাথর খুলে পুনরায় যথাস্থানে রেখে বললেন, হে কুরাইশগণ, এই নির্মাণ কাজে তোমাদের হালাল উপার্জনের অর্থ লাগবে। এতে ব্যভিচারের দ্বারা অর্জিত অর্থ, সুদের দ্বারা অর্জিত অর্থ, জুলুমের দ্বারা অর্জিত অর্থ যেন নির্মাণ কাজে কেউ লাগাতে না পারে। আর একটি বর্ণনায় আছে, এই ঘর নির্মাণে এমন কোনো অর্থ লাগাবে না যা তোমরা বলপূর্বক অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে অথবা পারস্পরিক দায়িত্ব লঙ্ঘন করে অর্জিত করেছ। কিন্তু কুরাইশের লোকজন কাবাঘর ভেঙে ফেলতে ভয় পেল। অবশেষে ওলিদ বিন মুগিরা পুরাতন ঘর ভাঙার জন্য কোদাল হাতে নিয়ে বলল, হে আল্লাহ, আমরা দ্বীন থেকে বিচ্যুত হই নাই, আমরা মঙ্গল ছাড়া ঘর ভাঙব না। এ কথা বলে সে কাবা ঘরের এক অংশ আঘাত করল। তারপর সে থেমে গেল। তারপর সারা রাত লোকজন অপেক্ষা করতে লাগলো যে আলীদের ওপর কোনো বিপদ আসে কিনা। তারা বলল, কোনো বিপদ এলে আমরা কাজ বন্ধ করে দিব এবং যে পাথর খুলে ফেলা হয়েছে তা আগের জায়গায় রেখে দিব। কোনো বিপদ না এলে কাজ চলতে থাকবে। সকাল পর্যন্ত আলীদের ওপর কোনো বিপদ যখন এলো না, তখন ঘর ভাঙার দায়িত্ব বিভিন্ন দিক থেকে বিভিন্ন গোত্র অংশগ্রহণ করল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর তৈরি ভিত্তি পর্যন্ত দেওয়ালগুলো ভেঙে ফেলা হলো। তারপর সকল গোত্রের লোক পাথর তুলে নির্মাণ কাজে অংশগ্রহণ করল। তারপর যে স্থানে হজরে আসওয়াদ লাগানো হবে সেই স্থান পর্যন্ত গাঁথনি হওয়ার পর প্রত্যেক গোত্রেই চাইছিল যে এই হাজরে আসওয়াদ পাথর বসানোর মর্যাদা তারা লাভ করবে। এ নিয়ে বাক বিতর্ক, ঝগড়া, ফ্যাসাদ, এমনকি শেষ পর্যন্ত লড়াইয়ের উপক্রম হয়ে গেল। চার পাঁচ দিন ধরে এরকম ঝগড়া বিবাদ চলতে লাগলো। অবশেষে একদিন সকালে পরামর্শ করার জন্য হারাম শরীফে জামায়াত হইল। বনি মাখজুমের এক ব্যক্তি আবু উমাইয়া বিন সাগিরা, আলিদ বিন মুগিরার ভাই, সকলের চেয়ে বয়সে বড় ছিলেন তিনি। তিনি দাঁড়িয়ে প্রস্তাব দিলেন, হে কুরাইশ লোকেরা, নিজেদের ঝগড়া মীমাংসার জন্য এ কথাই একমত হও যে সকলের আগে যে ব্যক্তি মসজিদের দরজা দিয়ে প্রবেশ করবে সে এ ব্যাপারে মীমাংসা করে দেবে। তারা প্রস্তাবে সবাই মেনে নিল। আল্লাহ পাকের ইচ্ছায় সকলের আগে যিনি মসজিদের দরজা দিয়ে প্রবেশ করলেন তিনি আর কেউ নন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকজন তাকে দেখা মাত্র বলে উঠল, এই যে আমাদের আল আমিন, এর মীমাংসায় আমরা রাজি আছি। এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সত্যবাদী। মুসনাদে আহমেদের এক বর্ণনায় আছে, উপস্থিত লোকজন তাকে দেখা মাত্র বলে উঠল, তোমাদের নিকট আল আমিন অর্থাৎ বিশ্বাসী এসে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন যে হাজরে আসওয়াদ সংক্রান্ত বিবাদের মীমাংসা তাকে করতে হবে, তখন তিনি লোকদেরকে বললেন, আপনারা ঝগড়া করবেন না। তখন তিনি একখানা চাদর আনতে বললেন। লোকজন চাদর এনে দিলে তিনি তখন সে চাদরের ওপরে হাজরে আসওয়াদ নিজ হাতে রেখে দিলেন। তারপর তিনি প্রত্যেক গোত্র প্রধানকে কাপড়ের এক অংশ ধরে হাজরে আসওয়াদ উঠাতে বললেন। যেখানে হজরে আসওয়াদ পাথরটি লাগানো হবে সেখান পর্যন্ত পৌঁছানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে চাদর থেকে হাজরে আসওয়াদ পাথরখানা উঠিয়ে যথাস্থানে লাগিয়ে দিলেন। এ ঘটনা নবুয়তের পাঁচ বছর আগে।
এ সময় সমস্ত আরবের লোকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাসী বলিয়া জানিত। সমস্ত জাতি তাহাকে সবচেয়ে বিজ্ঞ লোক হিসেবে জানত। তিনি হাজরে আসওয়াদ সংক্রান্ত এত বড় বিবাদ সাধারণ বুদ্ধি দ্বারা মীমাংসা করে দিলেন এবং জাতিকে একটা গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাইলেন। নবুয়তের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের অধিকাংশ ঝগড়া বিবাদ মীমাংসা করে দিয়েছেন। নবুয়তের পূর্বেই সবচাইতে নিকট থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখারও তার প্রকৃত অবস্থা জানা যাদের সুযোগ হয়েছিল তাদের মধ্যে তার পরিবারের লোকজন ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরো বছর যাবৎ তার স্ত্রী হিসেবে জীবনযাপন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবকাল থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট লালিত পালিত হন। হযরত জায়েদ বিন হারেসা মাতা পিতা ছেড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে থাকাকে বেশি পছন্দনীয় মনে করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুত্রবৎ স্নেহ করতেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শৈশবে লালন পালন করেন এবং পরিবারের সদস্য হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সব সময় থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার মায়ের পরই উনি আমার মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আম্মা বলে ডাকিতেন। এছাড়াও পরিবার বহির্ভূত অনেকেই ছিলেন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য লাভের মর্যাদা লাভ করেন এবং বেশ কিছুকাল যাবৎ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উঠা বসা করেন। প্রিয় ভাই বোনেরা, আমরা রেগুলার এই যে নবী রসুল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনী তুলে ধরছি। আমরা নেক্সটে এ ব্যাপারে আরও অনেক ভিডিও আনব। আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওতে কোনো সময় লাইক দিতে ভুলবেন না। দোয়া করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।